গতকালকে একটা নিউজ দেখলাম আমার দেশ পত্রিকার মধ্যে যে 45 জন অনুসারী নিয়ে বিএনপিতে যোগ দিলেন বহিষ্কৃত জামাত নেতা। ভালো কথা, 45 জন জামাত নেতা বহিষ্কৃত হয়েছে, আবার বহিষ্কৃত হয়ে তারা বিএনপিতে যোগ দিচ্ছে। আচ্ছা, এখানে আমার কথা হয়েছে যে জামাত যে এই যে কাজটা করছে, 45 জনকে বহিষ্কার করছে, আমি জামাতকে ধন্যবাদ জানাবো। কারণ জামাত নিশ্চয়ই ওদের মধ্যে কোনো মানে আকাম কুকাম অপকর্ম পাইছে, যার কারণে এই দল থেকে ওদেরকে বহিষ্কৃত করে দিয়েছে। কারণ এই কয়েকজনের জন্য এই পুরা দলের যে বদনাম হবে, এটা কিন্তু জামাতে ইসলাম দল চায় না। হ্যাঁ, এরকম কর্মীর দরকার নাই। আর তারা কি রকম কর্মী? ওরা যদি প্রকৃত পক্ষে মানে ইসলামের খাদেম হয়ে থাকতো, মানে ইসলামকে ওরা বুকে লালন করত, ধারণ করত, তাহলে কিন্তু ওরা আসলে এই দল থেকে বহিষ্কৃত করার পরে নিশ্চয়ই ওরা কোনো আকাম করছে, অপকর্ম করছে, যার কারণে বহিষ্কার করা হয়েছে। তো ওরা যদি এতই ভালো হইতো, হ্যাঁ, বহিষ্কার হওয়ার পরে ওরা কি করত? নিজেদেরকে সংশোধন করত, অনুতপ্ত হইতো, অনুতপ্ত হয়ে নিজেদেরকে সংশোধন করে আবার কি করতো? দলের কাছে আইসা মাপ চাইতো, মাপ চেয়ে দলে ফিরে আসতো। কিন্তু তারা কি করে নাই? তারা কিন্তু এই কাজটা করে নাই। তারা করছে কি, ওই যে ওরা চাইছিল যে এই দলে গিয়ে অন্য অন্য দলের মতো আমরা চাঁদাবাজি, তারপরে যে চুরি চামারি, তারপর আরো অন্য অন্য যে দলে অন্য দল যেরকম আকাম কুকাম করে, এইগুলা মানে করার চেষ্টা করছিল, যার কারণে মনে হয় ওদেরকে এই সুযোগটা দেয় নাই। তো ওরাও এই সুযোগটা এই জায়গায় পায় নাই। তো ওরা যে জায়গায় সুযোগটা এটা পাইবো, ওই জায়গাটায় বাইসা নিছে, মানে আসল জায়গায় এখন চলে গেছে। ওরা যদি এতই ভালো হইতো তাহলে এই কাজটা করতো না। এইটা দ্বারা এটাই প্রমাণ হয় যে ওরা আসলে প্রকৃতপক্ষে ইসলামের রাজনীতি করতে আসে নাই, ওরা ওদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য আসছিল। যদি নিজেদের স্বার্থ হাসিলের জন্য নাই আসতো, তাহলে অনুতপ্ত হয়ে নিজেদের নিজেদের দলে ফিরে আসতো। ওই যে অন্য দলে গিয়া, হ্যাঁ, যে দল ইসলামের কোনো দল না, এটা একটা তাগুতি দল। এই তাগুত দলের মধ্যে গেছে, মানে গেছে এটাই, মানে তাদের স্বার্থ হাসিল হবে ওই জায়গায় গিয়া, মনে করেন যে চাঁদাবাজি, হ্যাঁ, তারপরে এই আরো অন্য অপকার কর্ম যা করা যায় এগুলা করতে পারবো, এই জন্য ওই দলে গেছে। যদি ভালো হইতো তাহলে ওই দলে যাইতো না। এই জন্য আমি এই জামাতে ইসলামকে ধন্যবাদ জানাই যে তারা সঠিক কাজটাই করছে।